প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ওং নম শিবায়। আগামী ১০, ১১ ও ১২ জুন ২০২৫ তারিখে আপনার রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ভাগ্য এবং কিছু প্রতিকারমূলক ব্যবস্থার একটি বিশদ আলোচনা নিচে দেওয়া হল। গ্রহের অবস্থান সাধারণ। এই সময়ে আপনার রাশির অধিপতি মঙ্গল এবং সহ অধিপতি প্লুটোর অবস্থান আপনার শক্তি, সাহস, উদ্যোগ এবং রূপান্তরের ওপর বিশেষ প্রভাব ফেলবে। এছাড়া চন্দ্র, বুধ, শুক্র, বৃহস্পতি এবং শনির অবস্থান আপনার কোষ্ঠী অনুযায়ী ভিন্ন হতে পারে। তবে একটি সাধারণ প্রবণতা নিচে দেওয়া হল। মঙ্গল শক্তি, সাহস, উদ্যোগ, আত্মবিশ্বাস, কর্মশক্তি। প্লুটো সহ অধিপতি গভীর পরিবর্তন, ক্ষমতা, পুনর্জন্ম। চন্দ্র মন, আবেগ, মানসিক শান্তি। বুধ যোগাযোগ, বুদ্ধি, বিশ্লেষণ। শুক্র প্রেম, সম্পর্ক, আর্থিক দিক। বৃহস্পতি জ্ঞান, ভাগ্য, বিস্তার। শনি কর্ম, ধৈর্য, শৃঙ্খলা। ১০ই জুন ২০২৫ মঙ্গলবার। রাশিফল। দিনের শুরুটা আপনার জন্য বেশ গতিশীল হতে পারে। মনে শক্তি ও সাহস অনুভব করবেন। নতুন কিছু করার অনুপ্রেরণা পাবেন। সামাজিক বা পারিবারিক ক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে। তবে আবেগকে নিয়ন্ত্রণ রাখা জরুরি, কারণ ছোটখাটো বিষয়েও তীব্র প্রতিক্রিয়া হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব ক্ষমতা এবং দৃঢ়তা প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। বিরোধীদের মোকাবিলা করার জন্য এটি একটি উপযুক্ত সময়। যারা ব্যবসা করছেন তাদের জন্য ঝুঁকি নিয়ে নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। প্রেমে সম্পর্কে আবেগ প্রবণতা বাড়বে। সঙ্গীর সাথে গভীর সংযোগ অনুভব করবেন। তবে সন্দেহের প্রবণতা এড়িয়ে চলুন। যারা অবিবাহিত তাদের জন্য আকস্মিকভাবে নতুন কারো সাথে দেখা হতে পারে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার সজ্ঞা আপনাকে সাহায্য করবে। তবে প্রতিহিংসা পরায়ণতা এড়িয়ে চলুন এবং ঠান্ডা মাথায় বিবেচনা করুন। শুভ সংখ্যা ৯, ১। শুভ রং লাল, মেরুন। লটারি ভাগ্য মিশ্র ফল, খুব বেশি আশা না রাখাই ভালো। ১১ই জুন ২০২৫ বুধবার। রাশিফল, এই দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। সকালে কিছুটা মানসিক অস্থিরতা বা সিদ্ধান্তহীনতা অনুভব করতে পারেন। কথাবার্তায় সংযম বজায় রাখুন, কারণ আপনার তীক্ষ্ণ মন্তব্য অন্যদের আঘাত করতে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। কাজের চাপ বাড়তে পারে, তাই নিজের সময়কে সঠিকভাবে পরিচালনা করা জরুরি। সহকর্মীদের সাথে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তাই যোগাযোগে স্বচ্ছতা বজায় রাখুন। প্রেম, সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন এবং সঙ্গীর কথা মন দিয়ে শুনুন। রাগ নিয়ন্ত্রণ করা জরুরি। বিচার, বিতর্কিত বিষয়ে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে বিবেচনা করুন। শুভ সংখ্যা ২, ৭। শুভ রং সাদা, ধূসর। লটারি ভাগ্য মধ্যম, ঝুঁকি এড়ানোই ভালো। ১২ই জুন ২০২৫ বৃহস্পতিবার। রাশিফল, এই দিনটি আপনার জন্য বেশ অনুকূল হতে পারে। মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাস ফিরে পাবেন। আধ্যাত্মিক বা গবেষণামূলক বিষয়ে আগ্রহ বাড়তে পারে। দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হতে পারে। অপ্রত্যাশিত সূত্র থেকে সহায়তা পেতে পারেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতি বা আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন চুক্তি বা সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। বিশেষ করে গবেষণামূলক বা রহস্যময় কাজের সাথে জড়িতদের জন্য শুভ ফল। প্রেমের সম্পর্কে গভীরতা বাড়বে এবং পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য এটি একটি অনুকূল দিন। বিচার, আপনার সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হবে। গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের জন্য এটি একটি ভালো সময়। যে কোনো নতুন কাজ শুরু করার জন্য দিনটি শুভ। শুভ সংখ্যা ৩, ৫। শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য অনুকূল, তবে অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায় সাধারণ। মঙ্গল মন্ত্র জপ প্রতিদিন ১০৮ বার ওম ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। বজরংবলীর পূজা, মঙ্গলবার বজরংবলীর পূজা করুন এবং বজরংবলী চালিসা পাঠ করুন। এটি বাধা দূর করতে এবং সাহস বৃদ্ধি করতে সাহায্য করবে। মসুর ডাল দান, মঙ্গলবার অভাবীদের মসুর ডাল দান করুন। রক্তচন্দন ব্যবহার, কপালে রক্তচন্দনের তিলক লাগান। জল নিবেদন, প্রতিদিন সকালে সূর্যকে জল নিবেদন করুন। নিজেকে শান্ত রাখা, আপনার আবেগপ্রবণ স্বভাবের কারণে অনেক সময় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের দশা, অন্তর্দশার উপর ভিত্তি করে ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও সুনির্দিষ্ট ফল জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।